শুক্রবার নাকি ছুটির দিন, এ কথা আমার কাছে একদমই প্রাধান্য নেই, কারণ শুক্রবার মানে আমার কাছে কাজের দিন। সারা সপ্তাহ ভরে যদি কাজের ফাঁকি দিই, কিন্তু শুক্রবার এই দিনটা আমি পুরো কাজে আটকে যাই, একদমই বের হতে পারি না। সারা সপ্তাহের মাছ আমাদের একদিনে কিনে রাখি শুক্রবারে, আর এই মাছ কাটতে কাটতে আমার মার অবস্থা এমনটাই হয়ে যায়, সে উঠতেও পারে না, দাঁড়াতেও পারে না, বসতে পারে না। এই কষ্ট দেখে কি আর বসে থাকা যায় বলেন? তো এখানে আমার মাছ ধোয়া দেখে বুঝতেই পারছেন যে আজকে দিনটা ছিল শুক্রবার। আর এইদিকে আমার মা অলরেডি মাছ কাটতেছে, আর আমি ওইদিকে ধুতেই আছি ধুতেই আছি। এগুলো হচ্ছে ছোট চান্দা মাছ। এটা এই মাছটা কাটার সময় কিন্তু আমি আলাদাভাবে বেছে রেখেছিলাম, কারণ ধোয়ার সময় সব মাছের সাথে যদি এটা ধোয়াই তবে কিন্তু হাতে কাটা ফুটে যেতে পারে। যে মাছগুলো কাটা হয়ে গেছিলো আমি সেইগুলো বসে গেলাম ধুতে, কারণ অলরেডি বারোটা বেজে গেছে, আর কখন মাছ কাটা হবে আর কখন রান্না হবে, যার জন্য মাকে একটু সাহায্য করতেছিলাম। সারা সপ্তাহ ভরে যদি আমি কাজের ফাঁকি দিয়ে থাকি, কিন্তু এই শুক্রবার দিনটা আমি একদমই কাজের ফাঁকি দিই না, কারণ এত পরিমাণে কাজ থাকে যেটা আমার মার করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর এই জিনিসটা আমার কাছেও অনেক বেশি খারাপ লাগে। হয়তো বা আগে ছোটো ছিলাম বুঝতাম না, কিন্তু বড় হয়েছি তো এখন কষ্টগুলো বুঝি। আমি কিন্তু ছোট মাছগুলো কুলোতে করে ধুচ্ছি, কারণ ছোট মাছগুলো যদি আমি মালসার ভিতরে দিই তবে কিন্তু সবগুলো গলে একদম নষ্ট হয়ে যাবে। যার জন্য ছোট মাছগুলো ধোয়ার সময় অবশ্যই আস্তে আস্তে কাজ করতে হবে, আর নয়তো মাছগুলো সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। এত কষ্ট করে মাছগুলো কাটছি, এত সহজে কি নষ্ট হতে দেওয়া যায়? আগে কখনোই মাছ কাটতে ভালো লাগতো না, মাছ দেখলে আমি দশ হাত দূরে বসে থাকতাম বা পলাই থাকতাম যে কিভাবে এত ছোট মাছ মানুষ কাটে। কিন্তু সময়ের সাথে সাথে মানুষ পরিবর্তনশীল। আমার মা আমাকে একটা কথা সবসময় বলে যে কাজ করিস আর না করিস সব কাজ শিখে রাখা ভালো, কারণ সময় কোন পরিস্থিতি তো সামনে এনে দাঁড়াবে তুই বুঝতেও পারবি। তার এই কথাটা শুনে আমি কিন্তু নিজেকে সব পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করি। সকাল থেকে বসে এই যে মাছ কাটলাম আর এই মাত্র মাছগুলো ধুয়ে উঠলাম, অলরেডি কিন্তু বারোটার বেশি বেজে গেছে আর এখনো বহুত কাজ। আর ওই যে আপনাদেরকে বলছিলাম না শুক্রবার মানে আমার কাজের দিন, এই দেখেন ছোট মাছগুলো কেটে উঠতে না উঠতে আব্বা আবার বড় মাছ কিনে এনে চলে আসছে। তার নাকি এই মাছগুলো দেখে অনেক বেশি ভালো লাগছে, কি আর করার। তবে বুঝতে পারছেন শুক্রবার আমি কত প্যারায় থাকি, আর এই মাছ আমার মা কখন কাটবে আর কখন রান্না করবে, যার জন্য আমি বললাম, মানে আমার ছোটো ভাইকে বললাম যে তুই মাছের আঁশগুলো ছাড়াই দে আর আমি তাড়াতাড়ি কুটে ফেলে আসে। দেখেন কত ভদ্র ছেলে। এই যে আমার ছোটো ভাইকে মাছের আঁশ ছাড়াতে বসাই দিছি, বলেন তো কেন? যাতে ভবিষ্যতে আমার হবু ভাবির কোনো কাজের কষ্ট না হয়, প্রতিটা কাজে যেন সে হেল্প করতে পারে। সবসময় সব কাজ করতে হবে তার তো কোনো কথা নেই, মানে কাজ শিখে রাখতে তো সমস্যা নেই, কখন কোন কাজ লেগে বসে কেউ তো বলতে পারবে না। বড় মাছগুলো কেটে আমি বালতির মধ্যে রেখে আসলাম, আর ওইগুলো মা ওখানে ধুচ্ছিল, আর আমি এসে তাড়াতাড়ি করে রান্না চড়াই দিয়েছি। দুইজনই যদি একসাথে মাছ কাটতেই থাকি তবে আজকে পেটে মনে হয় দানা পানি কিছুই পড়বে না, যার জন্য মাকে আমি বলছিলাম যে তুমি ওই দিকটা সামলার, আমি রান্নাটা করতে। এদিকে আব্বা বাজার থেকে একটা মুরগি কিনে নিয়ে আসছিল, সেই মুরগিটা সুন্দরভাবে কেটে বেছে সবকিছু কমপ্লিট করে ঝাল মশলা বেটে এখন আমি রান্না করতে চলে আসলাম। রান্না করতে নাকি অনেকের কাছে অনেক খারাপ লাগে বা অনেক কষ্ট হয়, কিন্তু রান্নাটাকে আমি একটা মানে আনন্দ হিসেবে ধরে নিয়েছি। আমি যখন রান্না করতে এসে আমার এতটা ভালো লাগে যে কখন রান্না করতে আসলাম কখন যে শেষ হয়ে গেলো সেটা আমি বুঝতেই পারি না। শুধু রান্না নয়, প্রতিটা কাজকে আমি আনন্দের ভিতরে রাখি, কারণ আনন্দের ভিতরে কোনো যদি কাজটা করা হয় তবে সেই কাজটা দ্রুত শেষ হয়ে যায়। রান্নায় আমি একেবারে এক্সপার্ট নয়, মার কাছ থেকে একটু দেখে দেখে শিখছি, আর বাকিগুলো সব ইউটিউব দেখে শিখছি। রান্না বাড়া শেষ করে ভাত টাত খেয়ে কিছু হাড় বেঁচেছিল আর কিছু কাটা ছিল, সেগুলো আমি একটা বিড়াল আসলো তাকে খেতে দিয়েছি। অযথা ফেলে দিয়ে কী হবে বলেন, তার থেকে যদি ওকে দেওয়া হয় ওর একবেলা পেট পুজো তো হবে। আমি এখন থালবাটি মাঝে থাকি। আর আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।